বুঝলাম না, দুদিন ধরে টিকটকে আইসা সিনিয়র জুনিয়র নামাই না যারা তারা লয়ে কথা কও, তোমাদের কোনো যোগ্যতা আছে যে অপুর মতো ছেলের নিয়ে কথা কওয়ার? অপু কি জানো টিকটক জন্ম দিছে মনে করো অপু।
বোধায়ের পর তোমার বয়ান শেষ হইলে আমি কিছু কথা বলি। তো এখানে তোমরা কিন্তু দেখতেছো যে ও অপুরে নিয়ে এবং ওমর ভাইরে নিয়ে কথা বলতেছে। তো এখানে আমি বলবো একটা কথা, তুই ভিডিও করবি ভালো কথা, এখানে তোর বউরে দেখানোর কি দরকার? তোর বউরে না দেখাইলে কি তোর ভিডিওতে ভিউ হয় না, নাকি তোর ভিডিও কেউ দেখে না, নাকি কেউ চষে না, শালার বাচ্চা। এখন আপনারা অনেকে বলবেন যে ও অপুরে নিয়ে এবং ওমর ভাইরে নিয়ে কথা বলছে দেখে তার কারণে আমি ওরা রোস্ট করতেছি, কিন্তু না ভাই, আমি এর আগের ভিডিওতেই কিন্তু আপনাদের সবাইকে ক্লিয়ার করে দিছি যে আর পরবর্তীতে এই শালার বাচ্চারে ধর। আমি ওই ভিডিওতে যেভাবে কথাবার্তা বলছি আপনারা দেখে অনেকেই ওই ভিডিওর মাঝখানে কমেন্ট করছেন যে বউ ব্যবসায়ীদের ধরো, বউ ব্যবসায়ীদের ধরো। তো এই হালার বলাই তো একজন বউ ব্যবসায়ী, অর্থ আমি ধরছি ওর সাথে সাথে আর একটা বাইন চোদরে ধরছি। এরকম মাদার চোদ যদি আপনাদের প্ল্যাটফর্মে যদি থাকে তাহলে কিন্তু আপনাদের একদম কিভাবে তেসমারা দিয়ে খাবেন দুই দিন পরে সেটাই কিন্তু দেখতে হবে।
कर मेरे को मेरे को जानता नहीं है।
প্রথমত এই শালার বাচ্চার পুরো ভিডিওটা দেখো, তারপরে কিছু কথা বলতেছি।
বুঝলাম না, দুদিন ধরে টিকটকে আইসা সিনিয়র জুনিয়র নামাই না যারা তারা লয়ে কথা কও, তোমাদের কোনো যোগ্যতা আছে যে অপুর মতো ছেলের নিয়ে কথা কওয়ার? অপু কি জানো টিকটক জন্ম দিছে মনে করো অপু। আর এটা লাগে কখনো কথা বলি না, আর এখন না বলে থাকতে পারতেছে না। দুদিন ধরে টিকটকে আয়া এ বাপ হে বাপ এই ব্র্যান্ড হে ব্র্যান্ড এগুলো লয়ে এরা কি শুরু করে দিছে, কিন্তু কে সিনিয়র কে জুনিয়র কে জন্ম দিছে এগুলো লয়ে কথা কওয়ার আগে একবার ভাববা, বুঝছো? সোশ্যাল মিডিয়াতে খালি আইলে হইব না।
আচ্ছা, এই হ্যাডার বলে যে এতক্ষণ পরে বকবক করলো, তোমরা কোন দিকে তাকাইছিলা বলো? ওর দিকে তাকাইছিলা, ওর দিকে তাকাই থেকে তারপরে তোমরা মানে যে ওর কথাগুলো শুনছো, নাকি ওর বোর দিকে তাকাইছিলা? সত্যি করে বলবা। আচ্ছা, তাহলে এই হ্যাডার বলায় যে জামাটা পরে ছিল ওই জামাটার কালারটা কি তোমরা সবাই অবশ্যই জানাই দিবা। আর এ সোনামণি, না না না, পিছনের দিকে কিন্তু যায় আবার দেখে আবার এসে যে কমেন্ট করবা তাহলে কিন্তু হবে না ভাই। তুমি এখন এইখান থেকে তারপর কমেন্ট করবা। রাত ভরে এইসব জিনিসপত্র দেখো দেখো, তার জন্যই তো তোমাদের চোখের পাওয়ার দিন দিন কমে যাইতেছে। আর কমবে না কিসের জন্য ভাই? ভিডিওর মাঝখানে যদি এরকম মাগিরা এসে যদি মাইগামি করে তাহলে কিসের জন্য কমবে না সেটা বলো।
এ চুদির বউ এখানে এসে ভিডিও করতেছে আর ওর বউরে এখানে পিছনে না দাঁড়া করাইছে। দাঁড়া করানোর পরে তাও আচ্ছা দাঁড়া করাইলে তো আবার মানা যায়, কিন্তু এখানে এসে না এরকম নয়ডামি করতেছে, এরকম এরকম করে ঢং ঢাং ঢ্যাং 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 করে পাইন।
এরকম ভিডিওর মাঝখানে নয়ডামি করে যতটুকু টাকা ইনকাম করতে পারবি ভাই, তোরে আমি একটা সলিড বুদ্ধি দেই। সেই সলিড বুদ্ধিটা হইলো ওরে নয়ডামি করার জন্য একদম রিয়েলি পাঠায় দে পোলাদের বাড়িতে বাড়িতে, তাহলে দেখতে পারবি টাকার একদম বন্যা বয়ে যাবে। সবাই কমেন্টে জানাই দিবেন আমার কথা কি সঠিক নাকি মিথ্যা। ভাই এইসব কিন্তু এইসব একটা মাদার চুদের জন্য কিন্তু কথাগুলো ছিল না। আর একটা বাইনচুদ আছে, আমি কিন্তু এই ভিডিওর মাঝখানে একটা টপিকে কথা বলতে পারলাম না। এরকম বাইনচুদ যদি বাইনচুদরা যদি এসে এইসব ভিডিও তৈরি করে তাহলে কিন্তু একটা ভিডিওর মাঝখানে কিন্তু একজনটা নিয়ে কথা বলে কিন্তু শেষ করা যায় না, আপনারা কিন্তু সবাই জানেন। আর কোন বাইনচুদদের কথা বলতেছি এটা কিন্তু আপনারা অবশ্যই টাইটেল দেখে বুঝে গেছেন, টাইটেলে যে কাদের কাদের ছবি ছিল অবশ্যই। হ্যাঁ, তিন মিনিট একুশ সেকেন্ডের যে ভিডিও, মূলত আপনারা যে মুভিটা দেখতে পারছিলেন অ্যাকশন মুভি, তাদের কথাই বলতেছি। হ্যাঁ, আর কথা ঘুরাবো না ভাই, জান্নাত তোহার কথাই বলতেছি।
ভাই তোরা এখনো পাবলিক প্লেসে কিসের জন্য সেটা আমার বলতো। যে কাজ কইরা ধরা খাইছিস তারপর নাটক কিভাবে করিস তোরা, তোদের কি লজ্জা শরম বলতে কিছু নাই? মোহনা ইসলাম বৃষ্টি, লজ্জা তোমার হওয়া উচিত। তুমি একটা মেয়ে মানুষ হয়ে তুমি এসব কমেন্ট করো,
ওরে গুষ্টি মারছে একটা মেয়ে, ওদের কাছে যে খারাপ যে বিষয়টা পাইছে সেটা দেখে একটা কমেন্ট করছে, আর মাদার চুদে কি রিপ্লাইটা দিল খাঙ্কির পোলা চুদির পো। এসব হিজলা মার্কা বাইনচোদদের যদি যতই গালাগালি করো তুমি, তোমাদের কিন্তু মন ভরবে না। আর এইসব মাদার চোদদের কোনোদিন শরম হবে না। শরম হবে কেমনে? ওদের কি শরমের জায়গা আছে? ওরা তো বেশ শরম। আর হচ্ছে হিজলা। কারণ দেখো ভাই, যদি হিজলা না হয় বউ দেখায় কারা ভিডিও করে, ভিডিওর মাঝখানে একটা মানুষরে নিয়ে একটা টপিকে কথা বলতেছে অপু এবং কি ওমর রে নিয়ে, সেইখানে ওর বউরে পিছনে দাঁড়া করে রাখছে। এইটা কি ও একা করতে পারতো না? দেখো একটা টপিক থেকে আর একটা টপিকে কিভাবে ভিডিওগুলো নেয়। আচ্ছা এখানে কি ওর বউ আইসা নাকি কোনো কথাবার্তা বলছিল যে হ্যাঁ আসলে হ্যাঁ অপু এবং কি ওমরের মধ্যে ভেদাভেদ করা ঠিক না, অপু এখানে আইসা আগে টিকটক করতো, তারপরে ওমর আসছে, আগে লেভেল বুঝে নেয়, তারপরে হচ্ছে তোমরা সবাই কথাবার্তা বলবা। এখানে কি ওর বউ কোনো কথা বলছে নাকি এই জায়গায় ওই বান্দির পোলা এসে না শুধুমাত্র কথা বলছে? এখানে কিন্তু শুধুমাত্র এই বাইনচোদ মার্কা পোলা বানিয়ে কিন্তু কথা বলছে, আর ওর বউরে দেখাইছে, কারণ ওই ওর বউরে দেখানোর জন্য যাতে সকল অডিয়েন্স যাতে থাকে আর ওর ভিডিওগুলো যাতে একটু ওয়াচ টাইম বাড়ে, ওদের যাতে একটু ইনকাম হয়।
ঠিক আছে? আমরা পাবলিক প্লেসে ঘুরবো না কেন ভাই? আমরা পাবলিক প্লেসে যাবো না কেন? আমরা কি করে ধরা খাইছি? তোমার কাছে কোয়েশ্চেন রইলো, কমেন্টে রিপ্লাই দিও। হ্যাঁ, আমরা কোনো কিছু করে ধরা খাই নাই ভাই, আমি বারবার এই জিনিসগুলো বলছি। যাই হোক, স্টুপিড পাবলিক।
আরে মাদার চোদ, খাঙ্কির বলা, চুদির বলা, শালির বলা, বাইনচোদের বাচ্চা, শালির।
খানকির বলা মাগির বলা।
এই খাঙ্কির বোলারা পুরো অ্যাকশন মুভি চালাইবো। ওদের যদি কেউ বলায় যে তোমরা এইসব ভিডিও তৈরি করার পরে কিভাবে তোমরা সামনে আসো, তার পরবর্তীতে মাদার চোদে সবাই রে, এবং কি এই কমেন্টটা কিন্তু একটা মেয়ে বা একটা আপু কিন্তু কমেন্টগুলো করছিল। তো এই মাদার চোদ তো কোনো মহিলাদের সম্মান দিতেই জানে না। এই খাঙ্কির বোলা কন্টেন্ট ক্রিয়েটর হইলো কেমনে? আর কন্টেন্ট ক্রিয়েটরদের কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটরদের মানে শরম থাকে না, বেলজ্জা খাঙ্কির বোলার এইসবের তো মানে ওরা কোথার থেকে জন্ম হয়েছে, ওদের জন্মেরই কোনো ঠিক ঠিকানা নাই, ঠিক আছে? তো এই ভিডিওর মাঝখানে শুধুমাত্র একটা কথাই বলবো, এইসব মাদার চোদদের নিয়ে যারা যারা বউ ব্যবসায়ী আছে আমাদের এই বাংলাদেশে, অবশ্য সব টিরে নিয়ে সব মাদার চোদদের নিয়ে ভিডিও আসবে। সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা এই ভিডিওটা পুরোপুরি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন কাকে নিয়ে পরবর্তীতে রোস্ট করব। আর এর পরবর্তীতে এই খাঙ্কি মাগির পোলারে নিয়ে নতুন আর একটা ভিডিও আসতে পারে, শুধুমাত্র ওরে গালি দেওয়ার জন্য যে ওই ভিডিওটা থাকে। এখানে তো দুই হিজলারে নিয়ে কথা বললাম, তো তার কারণে কিন্তু এতটাও গালি দিতে পারলাম না। এই মাদার চুদরে স্টুপিড পাবলিক বলে খাঙ্কির পোলা।
আপনাকে জাতির ক্রাশ কেন বলে?
জানি না, মানুষের কাছে ভালো লাগতেই পারে, ক্রাশ তো ক্রাশ।
সত্যি কি আপনি সবার ক্রাশ?
এটা যার যার পার্সোনাল ব্যাপার, যে কারো ক্রাশ হতে পারে।
আচ্ছা প্রথমত আমার একটা জিনিস বুঝা ভাই, এটা এই খাওয়া মাল রে কার ভাল লাগছে, কার ক্রাশ হইতে পারে, কোন বাইন চোদে ওরা পছন্দ করছে, আমার একটু কমেন্ট করে জানাই দিস ভাই, যেহেতু ওরা পছন্দ করছো। যারা ওরা পছন্দ করছো ভাই, তোরা যদি কেউ এরকম থাইকা থাকোস তাহলে অবশ্যই আমার এই ভিডিওর কমেন্টে একটা কমেন্ট করে যায় ভাই। এসব মাদার চুদ সাংবাদিকদের কথা কি বলবো, কি বোদার পাল হইছে, ওরা নিয়ে আমার ভিডিও করতে হবে, ওর ইন্টারভিউ নিতে হবে। চুদির বোলারা এইসব কিছু সাংবাদিকদের জন্য বাংলাদেশের মানিজ্যত সব ধুয়ে যাইতেছে। এর পরবর্তী ভিডিওতে আমি কিছু কিছু সাংবাদিকদেরও ধরতে পারি, সুতরাং সবাই আমার ইউটিউব চ্যানেলে লক্ষ্য রাখবেন।
আর অবশ্যই কিন্তু পুরো মানে যারা বউ ব্যবসায়ী আছে অনেকের ভিডিও কিন্তু আমার কাছে আছে, এই ভিডিওর ক্লিপ আমি কিন্তু জমা করে রাখছি, সবাইকে ধরবো। তো আপনাদের বিপরীত সাইডেও কেউ থাকতেও পারে, অবশ্যই আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আর একটা একটা ধর্ম আর একটা একটা ধরে টান দিয়ে ছিঁড়া ফেলবো, এক একটা মাদার চোদ বউ ব্যবসায়ীদের ধর্ম, এক একটা বাইন চোদ মার্কা যারা সাংবাদিক আছে, একটা সাংবাদিকের জন্য প্রত্যেকটা সাংবাদিকের নাম খারাপ হয়, এরকম যারা যারা সাংবাদিক আছে সবগুলা বাইন চোদদের ধরে ভিডিও আসবে। সুতরাং আজকের মতো ভিডিওটা ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।